আমি একটা সিনেমা বানিয়েছি যেটা অলরেডি ব্যান্ড হয়ে গেছে ওটা আমার একটা স্বরূপ সিনেমা ছিল ব্ল্যাক মানি বাংলাদেশের বাংলাদেশে কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে আপনারা জানেন তিশার সাথে আমার কাজ করার খুব ইচ্ছা বা এই প্রজেক্টটা আমার কাছে মনে হয়েছে পূজা পারফেক্ট পূজার জন্য আমি আসলে যেই ডিরেক্টরকে ফলো করছি সবসময় কারণ আমি সারা জীবন চেয়েছি যে কারণে আমি অনেকের সাথে কাজ করি এবং অনেক ফ্যান মানে অনেক হিরো হিরোদের ফ্যান কখনো আমাকে ভালোবাসে কখনো মন খারাপ করে কখন আমি সব কাজ একজনের সাথে করি না কারণ আমি চেষ্টা করেছি আমি নিজে এমন জায়গায় এমন কিছু তৈরি করতে যে আমি যেন আমার নামে সিনেমাটা হিট হয় কারণ আমি এটা চাইছি সবসময় এটা শহীদুল ইসলাম খোকুন স্যার করতো এটা কাজ কাজে হায়ার ছিল তো তাদেরকে আমি আসলে তাদের মতো হতে চাই এটা আমার স্বপ্ন শহীদ ইসলাম খোকন আমি কোনো দিন হতে পারবো না এত বড় মানুষ হতে পারবো না কিন্তু আমি চেষ্টা করবো না কাছাকাছি কিন্তু হতে দুর্বল ভাই যে কথা বলেছিল এটা আমার কাছে অনেক অনার কারণ ছোটোবেলা আমি যাদের সিনেমা দেখেছি ভায়া সিনেমা একটা এবং অ্যাকশন যে বাংলাদেশে প্রথম যিনি অ্যাকশন বাংলাদেশে নিয়ে আসেন সে উনি রুবেল ভাই ওনার মুখ থেকে রায়হান রাফি নামটা এটা শুনতে পেরেও আমার ভালো লাগে আমি যে একটা ইন্টারভিউতে বলছিলাম যে আমি অনেক ভালো লিখতে পারি না মানে ফেসবুকে লেখা যেটা বলেন অথবা আমি পলিটিশিয়ান না অনেক ভালো বক্তব্য দিতে পারি না আমি সিনেমা বানাতে পারি তো আমার যুদ্ধটা হলো সিনেমা দিয়ে যুদ্ধ বা ওয়েব সিরিজের যুদ্ধ আমি যেই কথাটা বলতে চাই আমি একটা সিনেমা বানিয়েছি যেটা অলরেডি ব্যান্ড হয়ে গেছে অমীমাংসিত সামনে হয়তো আসবে আপনারা দেখতে পাবেন সেটা বাংলাদেশ ওটা আমার একটা প্রতিবাদস্বরূপ সিনেমা ছিল যে আমি সিনেমা বানাতে পারি আমার সিনেমার মাধ্যমে আমি আমার মনের কথাটা তুলে নিয়ে আসি আসলে তো ব্ল্যাক মানি এমন একটা জিনিস যেখানে হয়তো অনেক হাসবেন আপনারা অনেক কিছু দেখবেন বাট একটা মেসেজ পাবেন আপনারা যেটা বাংলাদেশের খুব ইম্পর্টেন্ট মেসেজ আমি আবার ওই সময় বলেছিলাম ব্ল্যাক মানি বাংলাদেশের বাংলাদেশে কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে আপনারা জানেন যে টাকাটা বাংলাদেশে থাকলে বাংলাদেশ আরও ভালো অবস্থায় থাকতো তো এই যে ব্ল্যাক মানি যেভাবে করে হইসে যে টাকাটা আসলে মানুষের ছিল আমাদের ছিল আমাদের দেশে অনেক ক্ষতি হয়ে গেছে তো আমার কাছে মনে হচ্ছে এইরকম একটা জিনিস নিয়ে আমরা আসলে বানাতে পারি কিন্তু নামটা মুসি ভাই দিছে যে এই গল্পটার নাম আসলে ব্ল্যাক মানি হতে পারে বাট আমি গল্প নাম মাথায় রেখে সিনেমা বানাই না আমি সাবজেক্ট চিন্তা করি যে এই সাবজেক্ট আমি একটা কাজ করবো আমার আসলে এই কাজটা করতে ইচ্ছা করছে আর আমি আর একটা জিনিস একটু মানে ক্লিয়ার করি আমি কিন্তু কখনো এরকম চিন্তা করে কাজ লিখি না গল্প যে এটা একটা হিট প্রোডাকশন হবে মানে আমার মাথায় একটা আইডিয়া আসে সাম হাও আমি হয়তো লাকি হয়তো একদিন আমার সিনেমা আর হিট হবে না হতেও পারে এখন আমার লাক ভালো যাচ্ছে আমার সিনেমাগুলো ওয়ার্ক করছে কেউ কোনো ডিরেক্টার পৃথিবীর এরকম গল্প লিখতে পারে না যে এটা হিট গল্প বা এটাতে হিট গান আমার লাগ ভালো যাচ্ছে আপনারা হয়তো দোয়া করছেন আমি পরিশ্রম করছি আমি অনেক এজন্য হয়তো দর্শক আমাকে কাজগুলো পছন্দ করছে বাট আমার কাছে মনে হচ্ছে প্রথম ওয়েব সিরিজটা আমি এমনভাবে বানাবো যেটা মানুষ দেখলে ভাইয়ার মতো চমকে যাবে এবং ওয়ার্ক করবে তো বাট একটা কথা বলতে পারি ব্ল্যাক মানি দেখা শুরু করলে আপনারা শেষ করতেই হবে আপনাদেরকে এবং আপনারা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো শুরুতে যেটা ভেবে আপনারা সিরিজটা দেখবেন এন্ডিংয়ে যে আপনার চেঞ্জ হবে এই চ্যালেঞ্জ আমি দিতে পারি আপনার সাথে যেহেতু আমার কাজে অন্য কাজের ক্ষেত্রে বলব না আমার কাজের ক্ষেত্রে অনুরোধটা করব যে আমি কিন্তু সবসময় কাজের আগে জানিয়ে দিই আমি কার সাথে কাজ করছি তো আপনারা অনুমান করে বিশ্বস্ত সূত্রে খবর দিবেন না কারণ কি হয় খবর দিলেটা কি হয় অথবা আপনি একটা নিউজ ছাড়েন আমি তো তখন আসলে বলতে পারছি না যে উনি করছে না বা করছে কারণ আমি তখন ওটা বললে আপনারা জিজ্ঞেস করবেন তাহলে কে করছে ওটা আমি বলবো না তো কি হয় আমার সিনেমাগুলোতে এরকম হয় তুফান এরকম হয়েছে সবাই জানতো যিশু সেন গুপ্ত কাজ করবো কিন্তু ওনার সাথে আমাদের মিটিংয়ে আমরা বসি নাই একটা ডিরেক্টার একটা সিনেমার আগে অনেকের সাথে বসে একটা সিরিজের আগে বসে একজনের সাথে কাজটা হয় একজন চুক্তি হয় কাজ হয় তো আপনারা দেখেন ওই যে নিউজটা ভাইরাল হয়েছিল আমাদের পক্ষ থেকে কিন্তু আমরা কোনো স্টেটমেন্ট দিই নি যে থাকছেন আমি এই সিরিজের আগে অনেকের সাথে বসতেছি শুধু এই সিরিজ নিয়ে না আমার সামনে সিনেমা আসতেছে যার নাম বলেছেন তীষা উনি অনেক গুণী অভিনেত্রী এবং উনি এখনো সিনেমা করে নাই তো আমি চাবই অবশ্যই আমার কোনো সিনেমাতে দিশা থাকুক কারণ আমি দিশাকে লঞ্চ করি তো অনেক কিছুর এ সাথে প্ল্যান চলছে অনেক কথা হচ্ছে ব্যাটা বলে যার সাথে মিলে তার সাথে আমরা কাজ করি নিউজটা ফ্ল্যাশ হয়ে গেছিলো কীভাবে জানি নেগেটিভভাবে তো সেই জন্য হয়েছে তো এটা উত্তরটা আমি দিতে পারবো না কারণ আমরা যদি স্টেটমেন্ট দিতাম যে আমরা ওনাকে নিয়ে কাজ করছি তাহলে আমরা আসলে অনেকের সাথে কথা বলি আমাদের ব্যাটা বলে যার সাথে মিলে তার সাথে কাজ হয় বা এই প্রজেক্টটা আমার কাছে মনে হয়েছে পূজা পারফেক্ট পূজার জন্য বা তিশার সাথে আমার কাজ করা খুব ইচ্ছা আমি আশা করবো কি তাড়াতাড়ি হয়তো তিশার সাথে আমার সিনেমা হবে ইনশাল্লাহ